একাদশী ব্রত কিভাবে পালন করবেন, একাদশী ব্রত পালনের উদ্দেশ্য ও উপকারিতা কী, কিভাবে উপবাস ভঙ্গ করবেন এবং একাদশীর দিন ভুলেও যে কাজগুলি করবেন না সেগুলিই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, কিভাবে আমরা একাদশী ব্রত পালন করব। আমরা সূর্যোদয় থেকে সূর্যোদয় পর্যন্ত একাদশী ব্রত পালন করি। এই দিনে আমরা সময়কে আধ্যাত্মিক কাজে নিয়োজিত করার চেষ্টা করি, যেমন ভগবান কৃষ্ণ বা তার বিভিন্ন অবতারের বিনোদনের কথা মনে রাখি, যতবার সম্ভব হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভগবতের মতো ধর্মগ্রন্থ পাঠ করি এবং ভগবান বিষ্ণু বা কৃষ্ণের মন্দির পরিদর্শন করি। দ্বিতীয়ত, একাদশীর উদ্দেশ্য ও উপকারিতা কী? একাদশীতে আধ্যাত্মিক কার্যকলাপের জন্য আরও বেশি সময় ব্যবহার করা যেতে পারে। এইভাবে কেউ বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয় বিশুদ্ধতা অর্জন করতে পারে। উপবাসের আসল উদ্দেশ্য হলো কৃষ্ণের প্রতি বিশ্বাস ও ভালোবাসা বৃদ্ধি করা। একটি উপবাস পালন করে আমরা শারীরিক চাহিদা কমাতে পারি এবং হরে কৃষ্ণ মন্ত্র জপ করে বা অনুরূপ সেবা করে ভগবানের সেবায় আমাদের সময় নিয়োজিত করতে পারি। একাদশী ব্রত পালন করা মানে পরমেশ্বর ভগবানকে প্রসন্ন করা এবং নিয়মিত পালনের মাধ্যমে কৃষ্ণ ভাবনায় উন্নতি হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যে যিনি একাদশীর দিনে উপবাস করেন তিনি পাপকর্মের সমস্ত প্রকার প্রতিক্রিয়া থেকে মুক্ত হন এবং ধার্মিক জীবনে অগ্রসর হন। পদ্মপুরাণ বলে যে একজনের একাদশী পালন করা উচিত, বিশেষ করে যেহেতু কেউ যদি কৌশলে একাদশী পালন করে তবে তার সমস্ত পাপ মোচন হয় এবং সে খুব সহজেই সর্বোচ্চ লক্ষ্য বৈকুণ্ঠের বাসস্থান অর্জন করে। তৃতীয়ত, একাদশীর উপবাস ভঙ্গ করা। পরের দিন সূর্যোদয়ের পর একাদশী ভাঙতে হবে। নির্জলা একাদশী পালন না করলে দানা খেয়ে ভঙ্গ করতে হবে। নির্জলা উপবাসের ক্ষেত্রে আপনি দুধ বা ফলের মতো দানাদার জিনিস দিয়েও তা ভাঙতে পারেন। সবশেষে বলবো যে একাদশীর দিন ভুলেও করবেন না এই কাজগুলি, তাহলে কিন্তু ডেকে আনবেন আপনার নিজের দুর্ভাগ্য আপনি নিজেই। হিন্দু ধর্মে একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। একাদশী তিথি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। একাদশীর দিন রীতি অনুযায়ী ভগবান বিষ্ণুর পূজা করা হয়। একাদশীর দিন ভগবান বিষ্ণুর সঙ্গে মা লক্ষ্মীও পুজো করার নিয়ম রয়েছে, কারণ তিনি বিষ্ণু পত্নী। হিন্দু ক্যালেন্ডারের প্রতি বছর 24টি একাদশী তিথি রয়েছে, যার মধ্যে প্রতি মাসে দুটি একাদশী আসে। প্রতিটি একাদশীর বিভিন্ন গুরুত্ব শাস্ত্রে বর্ণিত আছে। বিশ্বাস করা হয় যে একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ধার্মিক মান্যতা অনুসারে একাদশীর ব্রত রাখলে সমস্ত রকম পাপ থেকে মুক্তি ঘটে। এর সাথে সাথে সমস্ত রকমের মনস্কামনাও পূর্ণ হয়। মনে করা হয় একাদশী ব্রত করলে মৃত্যুর পর মোক্ষপ্রাপ্তি ঘটে। শ্রীবিষ্ণু চিত্র অথবা মূর্তি, ফুল, নারকেল, সুপারি, ফল, লবঙ্গ, ধূপ, দীপ, তুলসী দল, চন্দন, মিষ্টান্ন এগুলি সবই একাদশী পূজার সামগ্রী।
একাদশী তিথি হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্য আছে। একাদশী তিথির দিন ভগবান বিষ্ণুর বিধিবিধানের সঙ্গে পুজো করা হয়। মনে করা হয় যে এরকম করলে যে কোনো রকম মনস্কামনা পূর্ণ হয়। সকালবেলায় স্নান করে শুদ্ধ বসনে দীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে। ভগবান বিষ্ণুকে ফুল, তুলসী দল, দুল্প অর্পণ করতে হবে। সম্ভব হলে এই দিন ব্রত রাখা উচিত। পূজার শেষে ভগবানের আরতি করতে হবে। বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে ভগবানকে শুধু সাত্ত্বিক জিনিসের ভোগ দেওয়া উচিত। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হবে। মনে করা হয় যে বিনা তুলসীতে ভগবান বিষ্ণু কোনোদিনই ভোগ গ্রহণ করেন না। এই দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মী পুজো অবশ্যই করা উচিত। এই দিন যত বেশি সম্ভব ভগবানের ধ্যান করা উচিত। একাদশী পালনের জন্য কিছু বিধি অনুসরণ করা উচিত। শাস্ত্র অনুসারে একাদশীতে চাল খাওয়া নিষিদ্ধ। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে চাল গ্রহণকারী ব্যক্তি নিকৃষ্ট জীবের যোনিতে জন্মগ্রহণ করেন। এর সঙ্গে যারা এই দিন একাদশীর উপোস রাখেন না তাদেরও চাল খাওয়া উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত। একাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গীকৃত করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে ভগবান শ্রীহরির যথাযথ উপাসনা করলে সুখ সমৃদ্ধি আসে। একাদশীর দিনে কখনো কোনো মহিলাকে অপমান করা দ্রুত উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা মহিলাদের অপমান করে তারা আজন্মকাল দুর্ভোগ ভোগ করে।